ওকে,
সর্বনিম্ন আজকে আমার কাছে আছে ১১,০০০ টাকায় ৬ সিটের সোফা। এটা হচ্ছে ডবল সিয়াতা সোফা, এটাও সেগুন কাঠের উপর করা, পুরোটাই ভেলভেট সুইট ফেব্রিক্স করা, মেহগনি কাঠের উপর কাঠ কালার করা, যেটা লেকার পলিশ করা।
এই যে আমি আচ্ছা দেখেন, ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাইয়া।
এটা কিন্তু আলগা ফোম, ফোম আলাদা, যে দেখেন
ভাই রে দেখছেন কাঠের কোয়ালিটি, গ্যারান্টি
এটা ২০ বছরের গ্যারান্টি দিচ্ছে।
20 বছর গ্যারান্টি।
গর্জিয়াস কর্নার সোফা, আপনার অনেক কাজ করা আছে এটাতে, বিশেষ করে এসএস মেটালটা ব্যবহার করা হয়েছে অনেক জায়গায়।
ভাই দেখেন ভাই, বালিশ দেখে তো মানে মন ভরে যায়, এত সুন্দর।
হ্যাঁ, বালিশের ডিজাইনগুলো একটু আনকমন করা হয়েছে, আপনার চাপটা পুরোটাই চাপ, এটা আবার আপনার কম্পিউটারে ডিজাইন করা হয়েছে।
দেখেন আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটির বেশ কিছু কর্নার সোফা আছে আপনার, এই যে একটা, এই যে একটা, এই একটা ভিক্টোরিয়া সোফা, 6 সিটের সোফা, পায়ার ডিজাইন গুলা, তারপরে আপনি দেখেন 3 সিটে কয়টা পায়া নিখুঁত ভাবে ফুটে থাকে।
এই দেখেন দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি সোফার রাজ্যে, মানে আদিল আফফান ফার্নিচারে। ভিউয়ার্স, আপনারা জানেন যে ভাইয়াদের এখানে কিন্তু সব ধরনের সোফার কালেকশন পাওয়া যায়, কারণ ভাইয়ারা নিজস্ব কারখানায় সবগুলো সোফা তৈরি করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া সোফা থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু ভাইয়াদের কাছে আছে। যারা 2-2-1 সোফা খুঁজছেন আর কর্নার সোফা খুঁজছেন, সবগুলো সোফা কিন্তু একদমই কম খরচে পেয়ে যাবেন। আর আজকে সর্বনিম্ন কত টাকার সোফা আছে সেটা কিন্তু আমরা রনি ভাইয়ের কাছে শুনবো। অনেকদিন পর রনি ভাইয়ের সাথে আমরা ভিডিও করতেছি, কারণ ভাইয়া কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে থাকে এবং আজকে কিন্তু ভাইয়াকে পেয়ে গেছি আমরা। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই অনেক অনেক ভালো আছি। প্রথমেই ভাই একটু দর্শকদেরকে বলে দেন সর্বনিম্ন কত টাকার সোফা আছে আজকে?
সর্বনিম্ন আজকে আমার কাছে আছে ১১,০০০ টাকায় ৬ সিটের সোফা।
6 সিটের সোফা ভাই।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, এবং আপনাদের এখানে বেশিরভাগই সেগুন কাঠের সোফা থাকে ভাই।
সেগুন কাঠের সোফা। জি,
আচ্ছা ভাইয়া, যারা সরাসরি আসতে চায় একটু অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টার পাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে শোরুমটা।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করে অনলাইনে অর্ডার করতে পারবেন সারা Bangladesh থেকে, এবং প্রবাসী ভাইদের জন্য কিন্তু ধামাকা অফার আছে। তো ভাই শুরু করি, কোনটা দিয়ে শুরু করব?
জি ইনশাল্লাহ। প্রথমে আমি 2-2-1 5 সিটের সোফা থেকে আরম্ভ করি। এখানে আপনার সেগুন কাঠের উপর করা এগুলা।
এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর, একদম অরিজিনাল যেটা এবং সেগুন কাঠ।
জি জি,
আচ্ছা ভাই, কি কাপড় ইউজ করছেন?
এটা ভেলভেট সুইট ফেব্রিক্স করা।
একদম পুরোটা একই কাপড়ের মধ্যে করা।
জি,
আচ্ছা, এবং সামনেও যদি আমি একটু দেখাই দর্শক, দেখেন সামনে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। হ্যাঁ, এগুলো হাতে খোদাই করা নাকি ভাইয়া? হাতে খোদাই করা।
হাতে খোদাই করা। জি,
এই দেখেন কাঠের কোয়ালিটি অসাধারণ। ভাই ফর্ম কত ইঞ্চি দিছেন?
এটাতে ৪ ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে।
4 ইঞ্চি ফর্ম আছে।
জি, এটা ২২,০০০ টাকা প্রাইস নিচ্ছি আমরা, এটাকে আমরা ১৫ বছরের গ্যারেন্টি দিচ্ছি।
কেমন খরচ পড়ে ভাই? হ্যাঁ, 15 বছরের গ্যারান্টি। এই পাশে আরেকটা আছে ভাই,
এটা হচ্ছে ডবল সিয়াতা সোফা, এটাও সেগুন কাঠের উপর করা, পুরোটাই ভেলভেট সুইট ফেব্রিক্স করা, সিটে টাকিন করা আছে, নাটাই গুলাতে মোটা শিলিতে ডিজাইন করা, বালিশ গুলাতে ফাইবার তুলাতে করা হয়েছে আপনার।
এই যে আমি হুম অনেক সুন্দর। আচ্ছা, এবং কাপড়টাও কিন্তু ভালো মানের দিয়েছেন একদম।
হ্যাঁ, ভালো মানের কাপড়।
এই যে কাপড়টা অনেক সুন্দর, এবং সামনের ডিজাইনটাও অনেক বড় করে করেছে।
সামনে হচ্ছে একটা চাপ আছে, চাপগুলা কিন্তু অনেক মোটা চাপ আপনার, এই যে দেখেন ৪ ইঞ্চি মোটা চাপ, হাতে গাইটা নকশা করা হয়েছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা ওকে, কত পড়বে ভাই এটা? 5 সিট, এটারও 15 বছর গ্যারান্টি।
এটাও ২২,০০০ টাকা। জি, ১৫ বছরের গ্যারান্টি।
আচ্ছা, এখানে আরেকটা আছে,
হ্যাঁ, এটাও আপনার সি ডবল হাতা, সেম ডিজাইন, ফেব্রিক্সের কালারটা একটু ভিন্ন।
হ্যাঁ এইটারই মতো। ওকে, তাহলে দামও একই হবে।
জি ইনশাআল্লাহ,
আচ্ছা, তাহলে এটা কত পড়বে?
এটাও ২২,০০০ জি, সি মডেলের সোফা, এটাও ভেলভেট সুইট ফেব্রিক্স এর উপর করা, দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে।
22,000 টাকা। এই দেখেন সি মডেল, এটা দেখাবো না, এটা দেখা দিই। হ্যাঁ ওকে,
বালিশগুলাও ভেলভেট সুইট ফেব্রিক্স।
হুম হুম
আপনার এটার দাম নিচ্ছি আমরা 20,000 টাকা।
20,000 টাকা মাত্র। এই দেখেন এবার চাঁদ মডেল ভাই, এটা নাকি?
জি, চাঁদ মডেল রাউন্ড হাতা সোফা বলি আমরা, অনেকে চাঁদ মডেল বলে।
ওকে, আপনারা বলেন রাউন্ড হাতা নাকি?
জি, এটাও 2 2 1 5 সিটের সোফা। আপনার টোটাল ভেলভেট সুইট কাপড় দিয়ে গদি করা হয়েছে, সিটের সলিড রাবার ফোম।
হুম হুম ওকে, লুকটা সুন্দর অনেক।
এটার সাইডের যে আপনি অনেকটা জায়গা এবং একটু ডিজাইন করা আছে, এখানে কিন্তু ফোম ব্যবহার করা, কাপড়ের ভিতরে ফোম ব্যবহার।
হ্যাঁ ওকে, ও সাইডেও ফর্ম ব্যবহার করা ভিউয়ার্স।
জি, এটা কিন্তু সামনে সেগুন কাঠের চাপ আছে, আপনি দেখেন সুন্দর করে দুইটা চাপ করা 2 সিটে, আবার 1 সিটে একটা চাপ, চাপটার চতুর সাইডে রাউন্ড করা চাপটা।
হ্যাঁ আচ্ছা, সামনে দুইটা চাপ দিছেন। ওকে আচ্ছা, এবং কাপড়টাও কিন্তু খুবই সুন্দর।
জি,
হুম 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 এটা ভাই কত পড়বে?
এটাও 22,000 টাকা প্রাইস নিচ্ছি আমরা।
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু দ্রুত দেখিয়ে দিচ্ছি, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। ভাই এই ভাইরাল সোফাটা একবার দেখান।
এটা হচ্ছে নিম কাঠের সোফা, নিম কাঠের উপর করা হয়েছে।
হ্যাঁ
টোটাল ফ্রেমটা এটা নিম কাঠের, আর টোটাল ফেব্রিক্সটা হচ্ছে ভেলভেট সুইট, আর সিটে সলিড রাবার ফোম।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা ভাই কাপড়টা, হ্যাঁ কাপড়টা কিন্তু অনেক সুন্দর দিয়েছেন।
কাপড়টা নতুন আসছে আপনার, এটা আপনার নতুন ইনপুট হয়েছে, আমার কাছে খুব কালারটা ভালো লাগছে এই জন্য করছি।
হ্যাঁ হ্যাঁ, ময়লা হলে বোঝা যাবে না।
হ্যাঁ, কলিজা কালার জি অনেকটা।
আচ্ছা এই দেখেন ডিজাইনটা,
এটার ভিতরে কিন্তু একটা নিখুঁত প্রিন্ট আছে দেখেন।
এই যে দেখেন কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ
খুবই সুন্দর। এটা কিন্তু অনেক বছর থেকে ভাইয়া এখানে চলতেছে, একদম ভাইরাল সোফা চলতেছে।
হ্যাঁ, সেম ডিজাইনটা অনেক বছর ধরে চলতেছে, কিন্তু ফেব্রিক্সটা নতুন আসছে, লাগাইছি যে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ওকে, কত পড়বে ভাই?
এটা 24,000 টাকা একদম।
ওকে, তাছাড়াও কিন্তু ভিউয়ার্স ভাইয়াদের এখানে অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন টি টেবিল আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়াদের সাথে কথা বলে নিতে পারবেন। ভাইয়া তারপর কোনটা দেখবো?
তারপরে নিম কাঠের উপর আরেকটা আছে আপনার ঝর্ণা প্রিন্টের উপর করা।
এই যে, এই যে আরেকটা।
এটা হচ্ছে আপনার ফেব্রিক্সটা একটু কম দামি, আর বাকি যা মেটেরিয়াল আছে সেম সেম।
হুম হুম সব সেম। ওকে, ডিজাইনটাও সেম এবং হচ্ছে একদম নিম কাঠের।
জি,
ভাই নিম কাঠের গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আজীবন গ্যারান্টি ফুকে গুণের জন্য, না ধরবে না এটাতে।
আচ্ছা, ঘুনে পোকা ধরে না আসলে নিম কাঠে। তাহলে কত পড়বে এটা?
এটার দাম পড়বে 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায় নিম কাঠের সোফা পাচ্ছেন, আজীবন ঘুনে পোকার গ্যারান্টি। ভাই তারপর এটা দেখাই।
জি, এটা পড়ছে আপনার, এটাও মেহগনি কাঠের উপর করা নতুন একটি ডিজাইন আপনার।
আচ্ছা ভাই এটা, ও এটা তো সরানো যাচ্ছে না।
জি জি, সরানো যাচ্ছে।
আচ্ছা ওকে, সিটটা কিন্তু উঠানো যাবে না।
এটা আবার সিটটা ফিক্সড। জি
দেখেন কত সুন্দর ভাই, এগুলা মানে অনেক বড় বড় ব্র্যান্ডে কিন্তু পাওয়া যায়।
জি, ব্র্যান্ড কোয়ালিটি, কালারটাও ব্র্যান্ড কোয়ালিটি।
হ্যাঁ এরকম।
জি
ওকে, কিন্তু ভাইয়াদের এখানে কিন্তু অর্ধেক দামে পাচ্ছেন।
জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই কত পড়বে এটা?
এটা 38,000 টাকা।
38,000 টাকা। দেখেন কত সুন্দর সোফা। তারপর ভাই কোনটা দেখবো?
এখানে আছে আপনার মেহগনি কাঠের উপর কাঠ কালার করা, যেটা লেকার পলিশ করা।
আচ্ছা দেখেন, ও আচ্ছা আচ্ছা, এই যে হুম হুম ওকে, বালিশগুলো বড়, অনেক সুন্দর।
এটা কিন্তু আলগা ফোম, ফোম আলাদা। যে দেখেন এই যে নিচে যে বাটামগুলা, এগুলো অনেক মোটা করে করা হয়েছে, বালিশগুলো অনেক বড়। এই যে দেখেন পিছন সাইডটা একেবারে সিম্পলের ভিতরে, যারা আপনার একটু আপনার সিমসাম সোফা নিতে চায় তাদের জন্য।
হ্যাঁ তারা নিতে পারবেন।
জি,
এবং ভিউয়ার্স এই যে এই আলগা ফোমগুলোর সুবিধা হচ্ছে আপনারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবেন, মানে খুলে ধোয়া যাবে, সবকিছু করা যাবে।
পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন। জি জি,
ভাই কত ইঞ্চি ফোম দিচ্ছেন এটা?
এটা তো 4 ইঞ্চি ফোম ব্যবহার করা হচ্ছে।
দেখে বোঝা যাচ্ছে এবং খুলেও দেখতে পারবেন।
জি জি, এটা 35,000 টাকা।
ভাই কত পড়বে এটা? এই দেখেন আমার সবথেকে পছন্দের সোফা হচ্ছে মিনিস্টার সোফা।
মিনিস্টার সোফা। জি
ভাই কি সুন্দর দেখেন কালার এবং কত সুন্দর ফিনিশিং, মিনিস্টার সোফা।
জি,
আচ্ছা এটাও আলগা ফোমের উপর না ভাইয়া?
এটাও আলগা ফোম, এটাও মেহগনি কাঠের উপর করা হয়েছে, লেকার পলিশ করা।
হ্যাঁ হুম,
এটাতে আপনার ওই সিম্পলের ভিতরে কিন্তু অনেক নকশা আছে, দেখেন এটা চতুর সাইড নকশা।
এই দেখছেন, এই যে হ্যাঁ, এবং কাঠের ফিনিশিং দেখেন ভিউয়ার্স, কি সুন্দর জ্বলতেছে পুরো লেকারগুলো।
জি
হ্যাঁ আচ্ছা, তো এটার কিন্তু ভিউয়ার্স আরো কালার হয়, আপনারা যদি হ্যাঁ এই যে একটা আছে ফেব্রিক্স কালার,
জি জি জি, এটার বেশ কয়েকটা কালার আছে। এই যে এখানে আরেকটি কালার আছে ফেব্রিক্সের কালার, আর বাকি সব ডিজাইন সেম।
হ্যাঁ এই দেখছেন, আপনারা যেভাবে চান ফেব্রিক্সের কালার চেঞ্জ করে নিতে পারেন।
এই যে আরেকটা ফেব্রিক্সের কালার,
ভাই কত পড়বে এটার দাম?
এটা 32,000 টাকা।
5 সিট 32,000 টাকা, অসাধারণ।
জি, আর এটা সেগুন কাঠের নিলে 40,000 টাকা একদম।
হ্যাঁ ওকে, তাহলে তাহলে তার কোনটা দেখবো ভাই তারপর?
এরপরে 2 2 1 আরেকটা সোফা আছে আপনার, এটা নতুন ডিজাইনের সোফা।
ওরে ভাই ভাই রে ভাই, এটা আমি একটু ভালো করে দেখাই দর্শক, এটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিবেন যারা একদম ইউনিক সোফা চাচ্ছেন।
জি জি,
খুবই সুন্দর ভাইয়া, ভাই রে দেখছেন কাঠের কোয়ালিটি। ভাই এটা কি মডেল নাম দিছেন না?
এটার নাম দিছি না কিছু, এটাও 2 2 1 5 সিটের আপনার সেগুন কাঠের সোফা, বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ আচ্ছা ওকে, একদম নতুন।
এটা টোটালটা ভেলভেট সুইট ফেব্রিক্স দিয়ে করা হয়েছে, বালিশগুলো ফাইবার তুলার উপর করা হয়েছে, আবার লেস ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভাই এগুলো কি চলতেছে?
এখানে আবার এসএস মেটাল, হ্যাঁ প্রত্যেকটা নাটাইতে আপনি 3টা করে এসএস মেটাল ব্যবহার করা হয়েছে।
ওয়াও, খুবই সুন্দর।
জি
তো ভিউয়ার্স এই সোফাটা কিন্তু অবশ্যই নেবেন, কিন্তু কারণ হচ্ছে একদম নতুন মডেল চলে আসছে, ভাইয়ের নাম পর্যন্ত এখনো দেয় নাই।
জি জি, এটা পড়বে 25,000 টাকা।
তো কত পড়বে ভাই এটার দাম? গ্যারান্টি
এটা 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি আমরা।
20 বছর গ্যারান্টি থাকবে। ভাই এই পাশে সোফা দেখতেছি কিছু, হ্যাঁ
এটা আপনার 11,000 টাকার যে 6 সিটের সোফাগুলো, জি 3, হ্যাঁ এইটার সেটটা ওই সাইডে আপনার 3 2 1, হ্যাঁ 6 সিটের সোফা,
6 সিটের ভাই দেখি 3, এটা 3 2 1, এই যে এইটা, এই দেখেন এইটা হচ্ছে 3 2 1 6 সিটের সোফা, মাত্র 11,000 টাকা।
6 সিটের সোফা, জি 11,000 টাকা।
এখানে আরো একটা কালারও আছে।
জি, এটা সেম ডিজাইনের একটা কালার আছে।
হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু মেহেদী ভাই সামনের চাপটা মালয়েশিয়ান উক কাঠ, আর এটা ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, আর ফেব্রিক্সটা আপনার এটা হচ্ছে চায়না ফেব্রিক্স আর এটা হচ্ছে বাংলা ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, এই দেখেন হুম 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 ওকে আচ্ছা ভাই অনেক, আচ্ছা অনেক কমে যেহেতু দিচ্ছেন, গ্যারান্টি দিবেন কি?
এগুলো তো ফেব্রিক্স গুলো একটু কম দামি, সব ম্যাটেরিয়ালই একটু কম দামি ব্যবহার করা হয়েছে এটাতে। এটা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা।
Service warranty. ওকে, মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন যারা একদম কম খরচে চাচ্ছেন সোফা তারা কিন্তু এটা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
জি
ভাই এই লাইনটা দেখাই দিই নাকি?
জি ইনশাল্লাহ।
ভিউয়ার্স এইগুলো দেখানোর পর কিন্তু আমরা অনেক কর্নার দেখাবো, অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে দেখবেন পুরো ভিডিওটি।
জি
ভাই এটা দেখি, এই যে এটা থেকে শুরু করি, ইউনিক একটা সোফা।
জি জি,
এই দেখেন ভাই, বালিশ দেখে তো মানে মন ভরে যায়, এত সুন্দর।
হ্যাঁ বালিশের ডিজাইনগুলো একটু আনকমন করা হয়েছে।
দেখেন কি সুন্দর ম্যাটেরিয়াল দিছে, বাহ অসাধারণ।
জি,
এবং এইখানে কাঠও অনেক ইউজ করছেন ভাই।
কাঠ সামনে চাপটা পুরোটাই চাপ, এটা আবার আপনার কম্পিউটারে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা ওকে,
কালারগুলা কিন্তু লেকার পলিশ করা, আবার এই যে এখানে গোল্ডেন কালারের অংশ বেশি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ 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 ভাই সাইডেও কিন্তু সেলাই করে সুন্দর ডিজাইন করছেন।
কালার সহ এগুলা গ্যারেন্টি আছে। হ্যাঁ চিকন সুতা শিলি দিয়ে ডিজাইন করা আছে এগুলা।
আচ্ছা ভিউয়ার্স এই সোফাটা কিন্তু খুবই সুন্দর আমার কাছে লাগতেছে, আপনাদেরও হয়তো পছন্দ হবে।
জি ইনশাল্লাহ,
যারা নিবে ভাই কত টাকা দিলে হলে নিতে পারবে?
একদম 36,000 টাকা।
একদম 36,000 টাকা। ভাই এইটাও দেখাই দেই, এই পাশে you model
জি, এটা you ডিজাইনের 2 2 1 5 সিটের সোফা, আমার সেম ডিজাইনে আবার কর্নার সোফা আছে।
কর্নারও কিন্তু আছে, আমরা দেখাই দেবো, সমস্যা নেই।
জি, এটা দুইটাই করি আমি। এটাও আপনার টোটালটাই ভেলভেট সুইট ফেব্রিক্স, আর ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠ, বাইরে সেগুন কাঠের উপর করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা যে হাতাগুলাতেও দেখেন চিকন সুতার শিলি দিয়ে ডিজাইন করা, হাতাগুলো কিন্তু অনেক মোটা, অনেক হেভি।
ভাই, হাত অনেক মোটা, হাতাতেও তো ভাই বসতে পারবে মানুষ।
হ্যাঁ অবশ্যই, জি
হ্যাঁ আরে ভাই, মানে 5 সিট, আবার হাতাগুলো অনেক বড় বড়।
হ্যাঁ জি, যদি অনুষ্ঠান থাকে কোনো তাহলে বাসাতে, জি এটাও 36,000 টাকা একদম।
অনেকে আড্ডা দিতে পারবে বসে। কত পড়বে ভাই এটা? 36,000 টাকা একদম। তারপর আমরা যদি ভাই ইয়াগুলো দেখাই দিই নাকি?
প্রিমিয়াম কোয়ালিটি শেষ করি, পরে আপনার ভিক্টোরিয়া আমি দেখাচ্ছি, জি ইনশাল্লাহ।
এইটা দেখাই দিই আগে, এইটা। আচ্ছা ভিক্টোরিয়া গাউন পরে দেখাচ্ছি ইনশাল্লাহ।
এই প্রিমিয়াম কোয়ালিটি এখানে 2 2 1 5 সিটের আরো আছে আপনার। এটাও আপনার এই হচ্ছে 2 সিটটা, পিছনে বরবি করা, সুপার সফট ফোম দেওয়া হয়েছে ভিতরে, বালিশগুলাতে ডিজাইন করা, আবার নিচে এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে, সিটের সলিড রাবার ফোম, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, 4 ইঞ্চি ফোম।
হুম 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 আচ্ছা ওকে, দেখেন এসএসএ ভাইয়া কত কত ইঞ্চি ফর্ম দিচ্ছেন ভাইয়া? 4 ইঞ্চি। মানে ভাইয়াদের এখানে বেশিরভাগই 4 ইঞ্চি ফর্ম থাকে, 6 ইঞ্চিও থাকে, আপনারা অবশ্যই শুনে নেবেন।
জি
হ্যাঁ কত পড়বে ভাইটা?
জি, এটা 35,000 টাকা।
দেখেন কত সুন্দর সোফা, এই যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির, মানে অনেক আছে।
জি,
এটা ভাই এসএস এর পায়া।
এটাও এসএস এর পায়া, জি
ওকে দেখেন এটা কত পড়বে ভাই?
এটাও 35,000 টাকা দিন।
এই দেখেন because আমরা আসলে ডিটেলস কিন্তু অত দেখাইতে পারতেছি না, কিন্তু দেখেন আপনারা সাইডে ডিজাইন, বালিশের ডিজাইন, সব পাশে ডিজাইন। অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন, ভাইয়েরা আবার আপনাদেরকে ভিডিও কলে দেখাবে। ভাই এটা কি? হ্যাঁ
এটাও 2 2 1 5 সিটের সোফা আপনার, এটাও এসএস এর পায়া।
আচ্ছা বালিশগুলা দেখেন অনেক বড়।
হ্যাঁ, আর এই যে এই বালিশগুলা কিন্তু এগুলো অনেক বড় বালিশ, এটাও আপনার 2 2 1 5 সিটের সোফা, সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে, টোটাল ভেলভেট সুইট ফেব্রিক্স দিয়ে করা।
হ্যাঁ আচ্ছা ওকে, মানে বেশ বুঝতেই পারতেছেন ভাই, দেখছে এত এত মডেল, এত এত ডিজাইনের সোফা আছে, আপনার কোনো না কোনোটা পছন্দ হয়। ভাই এটা কত রাখবেন সেটা বলেন?
এটাও 35,000 টাকা দাম দিচ্ছি, জি
35,000 টাকা। ওকে আমরা একটু ভাইয়া এই সুন্দর সুন্দর ভিক্টোরিয়া সোফাগুলো দেখাই দিব।
জি ইনশাল্লাহ।
ভাইয়া এটা কি full Victoria sofa?
Full Victoria sofa, 6 সিটের সোফা, জি।
আচ্ছা 6 সিটার সোফা। আমি যদি একটু দেখাই দর্শক আপনাদেরকে, এবং ভাই পায়াটা আমি যদি দর্শকদেরকে দেখাই, দেখেন এই
হ্যাঁ, পায়ার ডিজাইন গুলা, তারপরে আপনি দেখেন 3 সিটে কয়টা পায়া, আবার এই যে হাইসা গুলাতে ডিজাইন গুলো আপনি নিখুঁত ভাবে ফুটে থাকে, এখানে জায়গার স্বল্পতার জন্য সামনে আপনার ডিজাইনটা স্পষ্ট আসতেছে না।
ভাই চারটা, এই দেখেন। হ্যাঁ আচ্ছা আমি পুরা লুকটা দেখাই ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন, এবং আপনাকে জুম করে একটু দেখাইতেছি ডিজাইনগুলা, মানে খুবই সুন্দর।
জি জি জি
ওকে ভাই একটু ওয়ান সিটটাতে একটু দর্শকদেরকে বসে দেখেন, দেখেন কেমন লাগে দর্শক।
জি
এই দেখেন মানে ভাই পুরো একটা রাজকীয় ভাব চলে আসে।
জি ইনশাল্লাহ।
এই যে দেখেন মনে হচ্ছে যে ভাই সিংহাসনে বসে আছে।
জি,
তাহলে ভাই এই সুন্দর সোফাগুলো কত টাকা দাম পড়বে?
এটা আমরা 20 বছরের ফুল গ্যারেন্টি দিচ্ছি অল ম্যাটেরিয়ালের উপর, আর এটার দাম নিচ্ছি 60,000 টাকা একদম।
আচ্ছা ওকে 60,000 টাকা একদম।
জি,
ভাবতেই পারতেছেন আপনারা যে কত কমে পাচ্ছেন এত সুন্দর সোফাগুলো। তারপর এটা একটা ভাইয়া,
এখানে একটা সেমি ভিক্টোরিয়া সোফা আছে, এটাও হাতে কাটা নকশা করা, আর ভেলভেট সুইট ফেব্রিক্স এর উপর করা, ব্যাক পার্টে স্টোন করা আছে, সিটে সলিড রাবার ফোম করা আছে।
হ্যাঁ হুম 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 এই দেখেন কত সুন্দর, মাত্র 35,000 টাকা।
এটার দাম নিচ্ছি মাত্র 35,000 টাকা। জি, 5 সিট।
এটা 5 সিট হবে।
জি,
আচ্ছা এই যে আরেকটা 6 সিটের।
6 সিটের এটা হচ্ছে হাফ ভিক্টোরিয়া সোফা, এটাও আপনার 2 1 3, একটা 3 সিটের, একটা 2 সিটের, একটা 1 সিটের, টোটাল 6 সিটের সোফা।
হুম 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 আচ্ছা হ্যাঁ
এটাও আপনার ভেলভেট সুইট ফেব্রিক্সের উপর করা, আর ফোমগুলা অনেক ভালো মানের ফোম।
হ্যাঁ আচ্ছা, এই দেখছেন, হ্যাঁ
আর পিছন সাইডে দেখেন স্টোনগুলা একবারে নিখুঁত ভাবে ফুটিয়ে তোলা হয়েছে, একবারে লাইন বাই লাইন দেখেন। এটা কিন্তু আপনি দক্ষ কারিগর দ্বারা করা। আর কালারটা দেখেন চকচকে ঝকঝকে, কালার সহ গ্যারেন্টি দিচ্ছি আমি এটা।
অবশ্যই ভাই দেখেন। আচ্ছা ভাই কত পড়বে এটার দাম?
এটা 45,000 টাকা একদম, 20 বছরের গ্যারেন্টি।
এটাও 20 বছর গ্যারান্টি। আচ্ছা ভাইয়া ভিউয়ার্স বুঝতে পারতেছেন এত সুন্দর সোফাগুলো কিন্তু এত কমে ভাইয়াদের কাছে পেয়ে যাচ্ছেন, এবং যারা কর্নার সোফা খুঁজতেছেন একদমই ধামাকা দামে, তাদের জন্য কিন্তু কর্নার সোফাও রেডি আছে। ভাইয়া এই কর্নারটা দিয়ে শুরু করি।
জি ইনশাল্লাহ। এটা একটি গর্জিয়াস কর্নার সোফা, আপনার অনেক কাজ করা আছে এটাতে, বিশেষ করে এসএস মেটালটা ব্যবহার করা হয়েছে অনেক জায়গায়, হাতায় নাটায় এবং একবারে হাতার নিচ পর্যন্ত।
ভাই দেখেন একদম, হ্যাঁ একদম, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে এটা সহ কিন্তু এটা স্টিকারটা লাগানো আছে।
ওকে। এবং
আর টোটাল 5 সিটের একটি সোফা। জি
সামনেও কিন্তু দেখেন কত সুন্দর করে হাতে খোদাই করে ডিজাইন করা আছে।
জি
এখানে কত সুন্দর বক্সের মতো একটা করা হয়েছে, এবং সাইডে ওকে, মানে অনেক ধরনের কিন্তু এখানে অপশন আছে ভিউয়ার্স।
হ্যাঁ, বক্সের মতো আছে। এই সাইডটা আবার হাঁস ডিজাইন, এই যে দেখেন। জি
এখানে দেখেন আপনারা বড় একটা ড্রয়ারও পেয়ে যাবেন, ঠিক আছে।
জি
কর্নারটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা মানে সবকিছুই আছে ভিউয়ার্স এই সোফাটাতে, যারা নিতে যাচ্ছেন একদম ধামাকা দামে পাবেন, কারখানার দামে পাবেন। ভাইয়া এটার দাম কত রাখবেন দর্শকদেরকে বলেন?
অবশ্যই। এটা দাম নিচ্ছি 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
জি,
ভিউয়ার্স আমি কেন মাত্র বলতেছি, একদম সেগুন কাঠের এবং একদম কি বলে ভাই সলিড ফর্ম দিয়ে তৈরি করা।
সলিড ফোম দিয়ে করা, আবার টোটালটাই ভেলভেট সুইট ফেব্রিক্স দিয়ে করা, আবার বালিশগুলাতে লেস করা, বালিশগুলাতে ফাইবার তুলা ব্যবহার করা, সবকিছু ভালো মানের এই প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে এটাতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লেস করা, প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। জি,
আচ্ছা এই যে আরেকটা আছে ভাইয়া,
এখানে আছে সিম্পল একটি কর্নার সোফা, শাটার ডিজাইন বলি আমরা এটাকে।
ওকে,
এটাও টোটালটা ভেলভেট সুট ফেব্রিক্স এর উপর করা।
হুম হুম 35,000 টাকা।
এটার দাম নিচ্ছি আমরা 35,000 টাকা।
ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আরো ভালোভাবে দেখাবে ভাইয়া।
জি জি হ্যাঁ, ইউ ডিজাইনের আরেকটি কর্নার সোফা,
ভাই এটা ইউটা দেখাই দিই, এ দেখেন you model, আমরা যে আপনাদেরকে দেখাইছিলাম 2 2 1, ভাইয়াদের এটা,
2 2 1 এর ভিতরে এটা ডিজাইনটা আপনার, এটা হচ্ছে কর্নার সোফা।
হ্যাঁ ওকে, এই যে দেখেন, এই যে ইউ ডিজাইনটা এটা, আর এটা কর্নারের ডিজাইনটা।
জি জি, এটা 36,000 টাকা।
এটা কত করে ভাই এক কালারের কাপড় দিয়ে? এটা 36 ভাই। তারপর কোনটা দেখাবো?
তারপরে এখানে আছে একটা নৌকা ডিজাইন কর্নার সোফা, আবার অনেকে ছোট গোলাপ বলে।
এই দেখেন, হুম হুম হুম
এটাও 2 2 এ আপনার এই 5টা সিট, এটাতেও একটা ডয়ার বক্স আছে, একটা কর্নার আছে, দুই সাইডে দুইটা টুল বক্স আছে, টুল।
আচ্ছা, হুম হুম এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এবং ভাইয়াদের এখানে কাজের কোয়ালিটি আপনারা দেখবেন একদম নিখুঁত কাজ।
জি
তো ভাইয়া
জি, যারা আসতে পারবেন তারা আসলে সহজ হবে, আপনার ফিনিশিং গুলা দেখতে পারবে।
সহজ হবে, মানে ক্যামেরার থেকে ভাই আসলে বাস্তবে সুন্দর বেশি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই কত পড়বে এটা?
এটা 36,000 টাকা।
এটা পড়বে 36,000 টাকা। এই পাশে দেখেন আরেকটা,
এখানে প্রিমিয়াম কোয়ালিটির বেশ কিছু কর্নার সোফা আছে আপনার, এই যে একটা, এই যে একটা, এই একটা, এগুলো পড়বে আপনার 48,000 টাকা করে, কফি টেবিল সহ।
এই দেখেন, দেখেন, হ্যাঁ হুম আচ্ছা আমি সবগুলো দেখাই দিচ্ছি।
জি
আচ্ছা এইটা 48,000, যদি আপনারা এইটা নেন দেখেন কত সুন্দর একটা সোফা, এটাও কিন্তু পড়বে 48,000 টাকা, এবং এইটা যদি নেন এটা পড়বে 48,000 টাকা।
জি, এটাও 48,000 টাকা, 20 বছরের গ্যারেন্টি আছে এগুলা।
হ্যাঁ ওকে, এইটা ভাই এই দেখেন,
এটা পড়বে আপনার 60,000 টাকা, 20 বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
এটার মেটেরিয়ালগুলো এবং বিস্তারিত ফিনিশিং গুলো একটু দেখিয়ে দিন।
এটা বলে দেই।
জি,
এই যে দেখেন, আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু ফিনিশিং দেখবেন ভিউয়ার্স। কাছ থেকে আমি দেখাচ্ছি, তার কারণ হচ্ছে ভাইয়াদের এখানে আপনারা যেখানে আমি ক্যামেরা দেখেন যেখানেই ধরতেছি আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়াদের কাজের ফিনিশিং কতটা ভালো। ভাই এটা কি দিচ্ছেন?
এটা ড্রয়ার বক্স, এটার ভিতরে একটা ড্রয়ার আছে।
আচ্ছা এই যে দেখেন ভিতরে ড্রয়ার আছে। হ্যাঁ
হ্যাঁ, ম্যাগাজিন এটা আপনার এই যে এখানে ম্যাগাজিন রাখার জন্য, আবার ড্রয়ারে আপনার মেডিসিন টেডিসিন রাখা যাবে।
ওকে, বাহ, এই দেখেন, এবং কাজের কোয়ালিটি ভাই একদম নিখুঁত। হ্যাঁ একদম, বলার কিছু নেই।
এটা হাই ক্লাস, এটা আসলে <laughs> বলার কোনো ই নাই।
আমরা সব সময় দেখাই আপনাদেরকে ভাই এখানে একদম হাই লেভেলের সোফাগুলো পাওয়া যায়।
জি
এবং ভাই পিছনে দেখতেছি জ্বলতেছে কিছু একটা। হ্যাঁ এই যে
জি জি, স্টোন করা আছে টোটালটা।
স্টোন করা আছে।
জি
ওকে, একদম ডায়মন্ড বসানো এমন মনে হচ্ছে।
জি, 60,000 টাকা একদম।
ভাই কত পড়বে বললেন? আচ্ছা এটার কালারও তো আছে মনে হচ্ছে আরো।
হ্যাঁ, এটার ভিতরে একটা গোল্ডেন কালার আছে।
এই যে এটা একবারেই দেখাই দিই দর্শকদেরকে। এই যে দেখেন, আপনারা যে কালার চান ভাইয়াদের নিজস্ব কারখানা তৈরি করে দিতে পারবে।
জি জি, ইনশাল্লাহ 60,000 টাকা।
এই দেখেন, এটাও 60,000 টাকা। আচ্ছা তারপর ভাইয়া?
তারপরে এখানে আছে আপনার 14 সিটের যে কর্নার সোফাটা আপনার, এটা 14 সিটের বলা হয় এই জন্য আপনার ওই সোফাতে 4টা টুল আছে, 4 জন বসা যায়।
হ্যাঁ এই যে হ্যাঁ চারজন, এই যে
এই যে আপনার আবার কফি টেবিলে 4টা টুল আছে, 4 জন বসা যায়।
হ্যাঁ ওকে, আর সিট 6টা।
আবার সিট আছে আপনার 6টা।
আমি একটু পুরোটা দেখাই দেই ভিউয়ার্স। আপনারা যারা বড় পরিবার আছেন, একদম অনেকজন একসাথে বসে আড্ডা দিতে পছন্দ করেন, তারা অবশ্যই এই সোফাটা নেবেন যাদের জায়গা আছে, কারণ এই সোফাটাতে কিন্তু অনেক সিট। এবং আমি মনে করি এই যে ভাই এগুলোতে তো বসা যাবে নাকি?
হ্যাঁ, বসা যাবে জি ইনশাল্লাহ, ফর্ম করা।
হ্যাঁ এই দেখেন ফর্ম করা আছে, এখানেও কিন্তু ফর্ম করা আছে।
জি, এটা বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
বাপরে বাপ। হ্যাঁ আচ্ছা
ফেব্রিক্সগুলো এটা হচ্ছে ভেলভেট এবং এটা হচ্ছে পার্টেক্স।
হ্যাঁ ওকে ভাই,
ভেলভেট আর ভেলভেট সুইট কিন্তু দুইটা।
হুম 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 ওকে ভাই, এটার গ্যারান্টি কত বছর দিবেন?
এটাও 20 বছরের গ্যারান্টি দিচ্ছি আমি,
কত দাম পড়বে ভাই এত বিশাল সোফা?
65,000 টাকা একদম।
কি বলেন, মাত্র 65,000? বেশ, এত বড় সোফা কিন্তু লাখের নিচে পাবেন না অন্যান্য শোরুমে, কিন্তু ভাইয়া দিচ্ছে মাত্র 65,000 টাকায়।
জি ইনশাল্লাহ,
তারপর এই যে দেখেন একদম হাই কোয়ালিটি সোফা, এটা দেখলে বুঝবেন অনেক আছে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, হাই কোয়ালিটি। এদিকে আরো কিছু সোফা আছে, এই যে এখানে আছে। জি,
কোনটা থেকে কোনটা দেখাবো ভাই, এমনি দামগুলো বলে দেন নাকি?
এটার দাম আমি বলে দিচ্ছি, এটা পড়বে 80,000 টাকা, ওইটা পড়বে আপনার 85,000 টাকা।
হ্যাঁ এই এটা কিন্তু বিশাল সোফা, মাত্র 85,000 টাকা।
জি
আমি একটু কাজটা এটা একটু কাজটা দেখাই দেই দর্শক, দেখেন কত সুন্দর নিখুঁত কাজ, মাত্র পড়তেছে এটা দাম কত?
জি, 80,000 টাকা।
80,000 টাকা। আর এই পাশে একটা আছে, এটা আচ্ছা এটা 14 সিটেরটা
এটা হচ্ছে যে 14 সিটেরটা আপনার, এটা 65,000 টাকা।
65,000 টাকা। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের এখানে কিন্তু আরো নতুন নতুন কালেকশন আসতেছে। আমরা আপনাদেরকে ওইদিকে ভাই একটা নতুন কালেকশন ঢুকতেছে নাকি?
এটা সেমি ভিক্টোরিয়াটা ঢুকতেছে, আপনি আজকের ভিডিওতে নাই, দেখিয়ে দিন একটু ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ আপনারা হচ্ছে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, ভাইয়া কিন্তু আপনাদেরকে দেখাই দিবে। তো ভাইয়া যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবে কিভাবে অর্ডার কনফার্ম করবে একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার ভিডিওতে Phone number দেওয়া আছে, এগুলাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
হুম হুম হুম
আপনার যারা যোগাযোগ করবে ইনশাল্লাহ, যাদের যেভাবে সুবিধা হয়, আমরা কিছু টাকা অ্যাডভান্স নিই।
হুম হুম
ঢাকার আশেপাশের জেলাতে আমরা অ্যাডভান্স লাগে না, পিক আপে পাঠিয়ে দিই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার ঢাকার যে দূরের ডিস্ট্রিক্টগুলো আছে এগুলাতে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই, সেক্ষেত্রে আমরা কুরিয়ারের টাকাটা অগ্রিম নিই।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন এত এত কালেকশন আমরা অনেকগুলো দেখাতে পারলাম না, এবং আপনাদেরকে বলে দিচ্ছি যে এই যে দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু নতুন কালেকশন চলে আসতেছে।
হ্যাঁ,
তো আপনারা যারা এরকম নতুন নতুন কালেকশনগুলো নিতে চাচ্ছেন ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ডিটেলস বলে দিবেন।
জি জি ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।